এসআইআর এর ফর্ম 7 জমা না নেওয়ার অভিযোগ, দুর্গাপুরে জিতেন্দ্র তিওয়ারির নেতৃত্বে বিজেপির বিক্ষোভ। ভোটার তালিকা সংশোধন তথা এসআইআর এর প্রক্রিয়ায় ব্যাপক কারচুপির অভিযোগ তুলে সরব হল দুর্গাপুরের বিজেপি কর্মী সমর্থকরা। অভিযোগ, যোগ্য নাগরিকদের ফর্ম 7 জমা নেওয়া হচ্ছে না। এই ঘটনার প্রতিবাদে এবং অবিলম্বে ফর্ম জমা নেওয়ার দাবিতে বৃহস্পতিবার দুর্গাপুর মহকুমা শাসকের কার্যালয়ের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হলেন স্থানীয় বিজেপি কর্মী সমর্থকরা।
ফর্ম 6 7 জমা নিচ্ছে না কেন এসডিও, তুমি জবাব দাও। অবিলম্বে ফর্ম 6 এবং 7 জমা নিতে হবে। পাণ্ডবেশ্বর এবং ফরিদপুরের বিডিওকে অবিলম্বে ফর্ম 6 এবং 7 জমা নিতে হবে।
পাণ্ডবেশ্বরের প্রাক্তন বিধায়ক তথা বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারির দাবি, নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী যে কোনো নাগরিক ফর্ম 7 জমা দেওয়ার অধিকার রাখেন। ভোটার তালিকায় থাকা ভুতুড়ে বা জাল ভোটারদের নাম বাদ দেওয়ার প্রক্রিয়াকে শাসক দল তৃণমূল কংগ্রেসের মদতে ইচ্ছাকৃতভাবে বাধা দেওয়া হচ্ছে বলে। এদিন বিক্ষোভ চলাকালীন জিতেন্দ্র তিওয়ারি শাসক দল তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করে বলেন,
শুধু আমরা আমাদের দলীয় স্তরে আমরাই দিচ্ছি তা তো নয়, তো এটা ইন্ডিভিজুয়ালি যারা দলের কোনো সদস্য না তারাও এই ফর্ম জমা দিতে পারেন। তো কারা কারা কত ফর্ম রেডি করেছে আমার ঠিক জানা নেই, কিন্তু এটা ঠিক যে ফর্ম জমা নেওয়া হচ্ছে না, এই পদ্ধতিটার আমরা বিরোধিতা করছি। এক্স্যাক্ট কত ফর্ম জমা হয়েছে, কতজনের নাম বাদ দেওয়া উচিত, সেটা এক্স্যাক্ট বলার মতন অবস্থায় আমি আজকে। তো দেখুন, হাইকোর্ট তো বারবার বলেছে যে পশ্চিমবঙ্গে তো আইনের শাসন চলে না, শাসকের আইন চলে, এবং এটা আমরা উপলব্ধি করছি, আপনারা উপলব্ধি করছেন, সবাই দেখছে যে আলটিমেটলি এখানে শাসকের আইন চলছে। শাসক দলের যারা নেতা মন্ত্রী আছেন তারা যে নির্দেশ দিয়ে দিচ্ছেন, প্রশাসনে যারা আছে তারা সে নির্দেশ মানতে বাধ্য হচ্ছে। দেখুন, আপনারা বিএলওদের সঙ্গে কথা বলে দেখুন, প্রত্যেক বিএলওর সঙ্গে আমাদের লোকেরা যোগাযোগ করেছেন যে এই এত এত নাম, কিন্তু তারা যেহেতু ওই অঞ্চলেই থাকেন, তারা এত ভীত, এত সন্ত্রস্ত, তারা ভয়ে সে ফর্মগুলো নামগুলো বাদ দেওয়ার সাহস পাচ্ছে না। ভূতের উপর ভরসা করে নিজের ভবিষ্যৎ সুরক্ষিত করতে চায় তৃণমূল কংগ্রেস। ভুতুরে ভোটার না থাকলে তারা ভোটে জিততে পারবে না। এ দেশের নাগরিকদের উপর তাদের বিশ্বাস নেই, বাংলার সন্তানদের উপর তাদের বিশ্বাস নেই। তারা জানে যে বাংলার সন্তানরা, বাংলার মায়েরা, বোনেরা, প্রকৃত যারা বাংলার ভোটার, তারা যদি ভোট দেওয়ার সুযোগ পায় তাহলে তারা ক্ষমতাচ্যুত হবে। তাই অবৈধ ভোটারদের উপর ভরসা করে তাদের নাম ভোটার লিস্টে রেখে দিয়ে তারা নির্বাচনী বৈতরণী পার করতে চাইছে, তাই এই সব কাজ করছে।
বিক্ষোভ কর্মসূচিতে বিজেপির সাংগঠনিক নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ মানুষের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। হয়রানির শিকার হয়েই মহকুমা শাসকের দপ্তরের সামনে প্রতিবাদে সামিল হয়েছেন বলে জানান বিক্ষোভে অংশ নেওয়া সাধারণ মানুষ। বিজেপির পক্ষ থেকে দাবি জানানো হয়, যদি অবিলম্বে ফর্ম 7 গ্রহণ না করা হয় তবে আগামী দিনে আরও বড় আন্দোলনের পথে হাঁটবে বলে। যদিও এই বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএতে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পূর্ণ করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। কল করুন আসানসোলের ক্ষেত্রে 9046223651, Durgapur 9046223650। Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.